আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কম্প্রেসার, ফ্রিজের কম্প্রেসার যদি নষ্ট হয় কিভাবে বুঝবেন যে ফ্রিজের কম্প্রেসার নষ্ট। তো এটা চেক করার জন্য দুইটা উপায় আছে। একটা হলো সিরিজ লাইন, অথবা এই যে আমার দেখতে পাচ্ছেন এই যে সিরিজ লাইন, এটা একটা উপায়। এই যে এটা দেখাও লাইটটা, তো এটা হলো আমার, দেখতে পাচ্ছেন এটা হলো আমার সিরিজ লাইন। তো এই সিরিজ লাইন দিয়ে চেক করার উপায় আছে। আরেকটা হলো আমার মাল্টি মিটার দিয়ে চেক করার উপায় আছে। তো আমি আজকে আপনাদেরকে মাল্টিমিটার দিয়ে চেক করে দেখাবো এই কম্প্রেসারটা ভালো না মন্দ, কিভাবে চেক করবেন। যারা ফ্রিজের কাজ করেন বা প্রত্যেকের বাসায় এখন কিন্তু ফ্রিজ আছে, অনেক সময় দেখবেন যে টেকনিশিয়ান রাইসা বলে যে কম্প্রেসার সমস্যা, তো আপনার মনে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে আপনিও কিন্তু চেক করতে পারবেন। তো চেক করার জন্য আপনার এই ধরনের একটা মাল্টিমিটার লাগবে। যে মাল্টিমিটারটা আমরা প্রথমে দেখেন এটা দিয়ে ভোল্টেজ রেজিস্ট্যান্স অ্যালার্ম চেক করা যায়। তো আমি প্রথমে সিলেক্ট করব অ্যালার্মে। অ্যালার্মে সিলেক্ট করার পর এই দেখেন তখন অ্যালার্মটা এরকম ধরনের একটা ফুইসেল দিবে। এই দেখেন এরকম একটা ফুইসেল দিবে। তো আমরা জানি এটার ভিতরে কয়েল আছে, কয়েলটা ডোবানো আছে তেল দিয়ে। তো কয়েলটা যদি নষ্ট থাকে তাহলে তো আর আমার কম্প্রেসার চলবে না। তো অনেক সময় দেখবেন যে এই ওভারলোড রিলে সমস্যা হয়। তো আপনার ওভারলোড রিলে ভালো আছে, ওভারলোড রিলে দুই তিনশো টাকা হইলেই কিন্তু ওভারলোড রিলে কিনতে পাওয়া যায়। আর এই ধরনের একটা কম্প্রেসার যদি সমস্যা হয় তো বাজারে কিনতে গেলে পাঁচ হাজার ছয় হাজার কম্প্রেসার ওয়াট অনুযায়ী বিভিন্ন দাম হয়। তো আপনার পাঁচ থেকে ছয় হাজার আট হাজার দশ হাজার টাকাও কিনতে হয়। তো এই জন্য আপনি যদি এই বিষয়টা জানা থাকে যে কম্প্রেসার কীভাবে চেক করে, তাহলে কিন্তু আপনি কোনো মিস্ত্রি যদি আইসা বলে আপনার বাসার কম্প্রেসার সমস্যা, তাহলে কিন্তু আপনি নিজে চেক করে বুঝতে পারবেন যে আসলে কম্প্রেসারটা নষ্ট কি নষ্ট না। তো এইটার জন্য আপনার শিখতে হবে যে কিভাবে চেক করতে হয়। তো এই যে আমার মাল্টিমিটারটা দিয়ে এটার ভিতরে একটা কয়েল আছে, তো যে কয়েলটা সেটা হলো রানিং স্টার্টিং দুইটা কয়েল। তো দুইটা কয়েল এই দেখেন এটার সাথে এটা হলো কমন। তো অনেকেই যারা আমার পূর্বে সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে সিলিং ফ্যানের কয়েল বাঁধারই দেখছেন, তো ওইটার মধ্যে দেখবেন যে সিলিং ফ্যানের কয়েলে দেখবেন যে চারটা তার থাকে, তিনটা তার থাকে। তো তিনটা তার হলো প্রত্যেকটা কয়েলই কিন্তু সিঙ্গেল ফেজে দুইটা করে কয়েল থাকে, একটা রানিং একটা স্টার্টিং। তো রানিং আর স্টার্টিং কয়েলটা কিন্তু শর্ট করা থাকে। তো শর্ট করা থাকে, তো এটা হলো এই শর্ট অংশটা হলো কমন বা নিউট্রাল। তো আপনাদেরকে আমি যদি দেখাই, চেক করার আগে আপনাদেরকে আরেকটা বিষয় জানতে হবে, সেটা হলো এই যে দেখেন আমার এই যে এটার ভিতরে যে কয়েলটা আছে, তো এটা যদি আমার দেখেন এই যে এটা যদি আমার ই হয় কয়েল, তো এই দেখেন আমার তিনটা তার, তো তিনটা তারের কয়েলটা কিভাবে হয় যদি দেখেন আমার যদি এই যে আমার যদি এরকম দুইটা কয়েল হয়, তো একটা রানিং একটা স্টার্টিং, তা দেখেন তিনটা তার কিভাবে আসলো। তো এই যে দেখেন এই দুইটা তার কিন্তু শর্ট করা থাকে, শর্ট করা থাইকা দেখেন এই তারটা যদি আমার এই ভিতরে কয়েলটা দেখাইতেছি, এটা হলো আমার মধ্যের তারে, আর এইটা হলো এই দেখেন আমি উপর দিয়ে নিয়ে যেতেছি, এটা হলো আমার এই পিনে, আর এটা হলো আমার এই পিনে। তো দেখেন আমার কয়েল কিন্তু দুইটা। তো এটা যদি কমন হয়, তা দেখেন আমি যদি এই কয়েলে ধরি তাহলে এটাতে আমার কয়েল দেখাবে যে ভালো আছে কিনা, এতটুকু দেখাবে আমার কয়েল ভালো আছে কিনা। যদি এটাতে ধরি তাহলে, আর এই পিনে ধরি তাহলে আমার কয়েল দেখাবে ভালো আছে কিনা। যদি এর ভিতরে কোনো জায়গায় পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু কয়েল দেখাবে না। তো চলেন আমরা এই কয়েলের সাথে মিল আছে কিনা চেক করে দেখি। যদি ভালো থাকে তাহলে অ্যালার্ম বেজে উঠবে, যদি ভালো না থাকে তাহলে অ্যালার্ম বাজবে না। তো দেখেন এটা হলো আমার এই মধ্যের, এই যে আমার এই এটা হলো আমার নিউট্রাল, এটা তো এই যে আমি নিউট্রালে ধরি, নিউট্রালে ধরে দেখব দুইটা কয়েল, যেহেতু একটা দুইটা, তো ভিতরে দুইটা কয়েল চেক করব। দেখেন এই পাশের কয়েলটা ধরলে তার মানে একটা কয়েল, দেখেন একটা কয়েল শো করছে, মানে দুইটার মধ্যে একটা কয়েল ভালো আছে। আবার যদি এটাতে ধরি, দেখেন দুইটার মধ্যে একটা কয়েল উড়ে গেছে, নষ্ট, এই জন্য আমার কয়েল কি করতেছে না, শো করতেছে না। তো দেখেন এইভাবেই কিন্তু একটা কয়েল চেক করা হয়। তো আপনারা যদি কোনো সময় এই ধরনের সমস্যায় পড়েন, আপনার বাসায় ফ্রিজের কি সমস্যা হয়, তাহলে কিন্তু এভাবে চেক করবেন। তো দেখেন আমি কিন্তু খুব সহজে চেক করে বুঝে ফেললাম যে আমার এই কম্প্রেসারের কয়েলটা নষ্ট। তো এভাবেই কিন্তু একটা কয়েল চেক করা হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, এবং এই ধরনের যদি টেকনিক্যালের ভিডিও পেতে চান আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যজনকে শেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে টেকনিক্যালে যারা পড়াশোনা করেন বা টেকনিক্যালে যারা কাজ করেন অথবা যাদের বাসায় ফ্রিজ আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।